মহান বিপ্লবী নেতা চে গুয়েভারা বলেছেন যে তুমি বিপ্লবীকে হত্যা করতে পারো বা মেরে ফেলতে পারো, কিন্তু বিপ্লবকে থামাতে পারবে না। তা আমাদের দেশে আমরা উনিশশো একাত্তর এবং উনিশশো সরি দু হাজার চব্বিশে আমরা দুইবার বিপ্লব করেছি। একবার ছিল স্বাধীনতার বিপ্লব, আর এবার দ্বিতীয় স্বাধীনতার বিপ্লব বলা হলো। মূলত এটা আসলে বা স্বৈরাচারের বিরুদ্ধে মানুষের পরিবর্তনের বিপ্লব। তা আমরা দুইবারই দেখেছি যে এই দুই বিপ্লবেই সাধারণ বিপ্লবীরা মারা গেলেও এই বড় বড় বিপ্লবীরা কিন্তু বেঁচেই ছিলেন। তা কিন্তু এই বড় বড় বিপ্লবীরা বেঁচে থাকলেও এই বিপ্লবী চেতনার কিন্তু মৃত্যু হয়েছে। অর্থাৎ এই বিপ্লব করে আমাদের খুব একটা উপকার হয়নি। তা আমরা এই দু হাজার চব্বিশের বিপ্লবের পর আমাদের এই প্রথম বাজেট পঁচিশ ছাব্বিশের বাজেট পাবলিশড হতে চলেছে। তা এই পঁচিশ ছাব্বিশ বাজেটের পাবলিশ পেপার পত্রিকা অনুযায়ী দেখা যাচ্ছে যে সেখানে আসলে বিপ্লবের বা সংস্কারের কোনো প্রতিফলন ঘটেনি। অর্থাৎ মাননীয় অর্থ উপদেষ্টা তিনি আগেকার গতানুগতিক ধারা বা আগেকার সিস্টেম এই যেভাবে চলতো সেইভাবেই তিনি আবার একটা বাজেট তৈরি করেছেন বা প্রণয়ন করেছেন। তা সেখানে যেমন যেমন জিনিসপত্রের দাম ওঠানামা এগুলো তো প্রতি বছর থাকেই, ফাইন্যান্স সেক্টরের মাধ্যমে কোনটা বাড়বে কমবে এগুলো আমরা বাদ দিলাম। এখানে আরও দুটি বিষয়ের কথা বলা হচ্ছে, যেমন ধরেন বড় লোকদের উপরে অধিক কর আরোপ করা হোক এবং ট্যাক্স সরি যারা এক্সপোর্ট করে তাদের সুযোগ সুবিধা বাড়ানো হোক। কিন্তু এটাও পুরনো কথা, এ কথা আসলে অনেকবার আলোচনা হয়েছে। তা আসলে আমরা যেমন এলডিসি থেকে খুব তাড়াতাড়ি গ্র্যাজুয়েশন করে ফেলবো অর্থাৎ উত্তীর্ণ হব, কিন্তু আমাদের আসলে এই এলডিসি উত্তরণের মানে এই নয় যে আসলে আমরা যে গরিব দেশ এই তকমা থেকে বেরিয়ে যেতে পারবো। এই তকমা থেকে হয়তো বেরিয়ে গেলেও কিন্তু মানুষের যে অরিজিনাল অবস্থান, মানুষের যে গরিবানা হাল, এটা থেকে আসলে কি পরিবর্তন, এই এলডিসিতে উত্তীর্ণ হলেই কি আমাদের মূল ব্যাপারটা পরিবর্তন হয়ে যাবে? আসলে ব্যাপারটা ওই রকম নয়। আমরা আমাদের দেশের সাধারণ মানুষ এখন বেসিক যে রিকোয়ারমেন্টস সেটা থেকে আসলে অনেক দূরে। যাই হোক, তো আমাদের এই গরিব দেশের জন্য এবং উন্নয়নশীল দেশের জন্য কী ধরনের বাজেট আসলে প্রয়োজন? আসলে উন্নয়নশীল বাজেট দেশের জন্য আসলে পারফরমেন্স বাজেট সবচেয়ে ভালো বা এফেক্টিভ। তো পারফরমেন্স বাজেট হলো সাধারণত ইনপুট এবং আউটপুট, অর্থাৎ রিসোর্স এবং ইউজেস, এটা সমন্বয় করে নানা রকম দক্ষতা, এফিসিয়েন্সি, অ্যাকাউন্টেবিলিটি, পারফরমেন্স এগুলো এবং কিছুটা জনগণের অংশগ্রহণ, এগুলোর মাধ্যমে এই বাজেটের ইমপ্লিমেন্টেশন করা হয়, তো এটা বা সরি বা এটা হলো সমন্বয় করা হয়, সেটাই হলো আসলে পারফরমেন্স বাজেট। পারফরমেন্স বাজেট সাধারণত কী কী বিষয়ের উপরে ফোকাস করা হয়? পারফরমেন্স বাজেট সাধারণত focus on outcome. Performance budget সাধারণত ট্রান্সপারেন্সি অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি। তারপরে পারফরমেন্স বাজেট সাধারণত ইমপ্রুভড এফিসিয়েন্সি, তারপরে alignment with the development goals, তারপরে যেমন ধরুন এনহ্যান্সমেন্ট অফ ইনভেস্টমেন্ট। তো এগুলি ছিল আসলে ফোকাস অন পারফরমেন্স বাজেট। এটা ছাড়াও যেমন পাবলিক ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, এটার এফিসিয়েন্সি বাড়ানোর কথা বলা হয়েছে, ডিসেন্ট্রালাইজেশন অফ বাজেট, এটার কথা বলা হয়েছে। তারপর যেমন ধরেন সিটিজেন পার্টিসিপেশন, অর্থাৎ জনগণের অংশগ্রহণ। তো এইগুলি আসলে এডিশনাল। সবচেয়ে বড় কথা হলো যে পারফরমেন্স বাজেট ইমপ্লিমেন্টেশন করতে হলে পাবলিক ফাইন্যান্স ম্যানেজমেন্টের প্র্যাকটিস, মানে এফিসিয়েন্ট প্র্যাকটিসের মাধ্যমে যদি ডেভেলপমেন্ট কান্ট্রির যে ডেভেলপমেন্ট প্রগ্রেস সেটা ত্বরান্বিত হতে পারে। অর্থাৎ পাবলিক ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট প্র্যাকটিসটা যদি এফিসিয়েন্টলি করা হয় তাহলে এই উন্নয়নশীল দেশে বা গরিব দেশে ইমপ্লি বাজেট ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে প্রোগ্রেস অনেক ভালো হতে পারে। কিন্তু আমার মনে হয় যে আমাদের দেশে আসলে এই যে পারফরমেন্স বাজেট করা এবং এটা ইমপ্লিমেন্ট করার মতো দক্ষ জনবলের যথেষ্ট অভাব রয়েছে। আর আমাদের মানসিকতা তো আছেই, সেটা যে কোনো সিস্টেমই আমরা করি না কেন কিছু দুর্বলতা থাকেই, তো আমরা সেদিকে না যাই। কিন্তু আমাদের মতো দেশে সাধারণত আমরা ক্রমাগত কয়েক বছর ধরে দেখছি আমাদের দেশে হিউজ ডেফিসিট বাজেট করা হয়, অর্থাৎ আমাদের যা আছে তার চেয়ে আসলে অনেক বেশি প্রাক্কলন করে বাজেটের আকার অনেক বড় করা হয়, তাতে মানুষের সামনে পলিটিক্যালি কিছু বাহবা নেওয়া যায়। কিন্তু মূল সমস্যা হলো যে এই ডেফিসিট বাজেট করার জন্যে আমাদের সবচেয়ে যেটা সমস্যা হয় সেটা হলো যে লোন, ইন্টারনাল লোন অর্থাৎ ডোমেস্টিক লোন এবং বিদেশি লোনের উপর আমাদের নির্ভরশীলতা বাড়ে। আমরা নানা রকম প্রজেক্ট টজেক্ট নিয়ে থাকি, তারপর আমরা এই কর কর বা duty, excise duty, import duty এগুলো বাড়াতে হয় এবং এতে জিনিসপত্রের দাম বেড়ে যেতে পারে, ইনফ্লেশন বেড়ে যেতে পারে, মানুষের উপর প্রেশার বাড়তে পারে, করের প্রেশার। কিন্তু এ সমস্ত সত্ত্বেও অনেক গরিব দেশে এগুলো করা হয় এই জন্যে এতে মানুষের এই যে বাজারের উপর যে অ্যাক্টিভিটি, এই অর্থনৈতিক অ্যাক্টিভিটিটা একটু বেড়ে যায় এবং এতে এমপ্লয়মেন্টও বাড়তে পারে। তো অ্যাক্টিভিটি বাড়ার জন্য মানুষের, এবং আরেকটা হলো যে এই সরকার ডেফিসিট বাজেট করেন করেন এই জন্য যে বিভিন্ন প্রজেক্টগুলো এই লোন নিয়ে হোক আর যেভাবেই হোক করলে সেটা তাদের তারা যে উন্নয়ন করছে সে উন্নয়ন তারা দৃশ্যমান হয়। যেমন ধরেন আমরা মেট্রো রেল করেছি জাপানের থেকে লোন নিয়ে, আমাদের নিজস্ব এফিসিয়েন্সি ছিল না, তো মানুষ দেখছে যে সরকার একটা মেট্রো রেল করেছে, বাট এটা কিন্তু দেশের উপর একটা বিশাল লোন চেপে বসেছে। তবে লোন যদি প্রজেক্টটা যদি স্বাবলম্বী হতে পারে, অর্থাৎ নিজেই আর্ন করে নিজেই ফেরত দিতে পারে, তাহলে এ ধরনের প্রজেক্ট মাঝে মাঝে নেওয়া যেতে পারে। এবং আর একটা হলো যে আমাদের দেশে সবচেয়ে বেশি উচিত হলো যে পিপিপি, এই ধরনের, যেমন মালয়েশিয়া এই ধরনের প্রজেক্টে তারা সারা দুনিয়াকে ডেকে নিয়ে এসে, হ্যাঁ, তারা হয়তো ওই নিয়ন্ত্রণগুলো ওই সমস্ত প্রজেক্টের উপরে, যেমন হাইল্যান্ড বলে একটা ওখানে একটা মালয়েশিয়া একটা এন্টারটেইনিং প্রজেক্ট আছে, যারা গেছেন জানেন। আমাদের পার্বত্য চিটাগংয়ে এরকম করা যেতে পারে, বিভিন্ন দ্বীপ, বিভিন্ন সৈকত, এগুলো আমরা যদি বিদেশিদের কাছে, আমাদের দেশ ছেড়ে দিচ্ছি, আমরা ডেভেলপমেন্ট ছেড়ে দিচ্ছি, এবং তার ইনকাম ট্যাক্স ট্যাক্স তো তারা দিবেই, সেখানে প্রচুর এমপ্লয়মেন্ট হবে। মানুষের যখন এমপ্লয়মেন্ট হবে তখন কিন্তু মানুষ ভালো থাকবে এবং দারিদ্রতা আস্তে আস্তে কমে যাবে। তা আমরা এইসব বাজেটের মানে আমাদের উচিত যে পিপিপি প্রজেক্টগুলো সবচেয়ে বেশি উৎসাহিত করা। তো যাই হোক, আমাদের বাজেট এখনও পাবলিশড হয়নি, সম্ভবত আগামীকাল পাবলিশড হলে, আমরা আগামীকাল পাবলিশড হলে আমরা আবার ডিটেলস আলোচনার জন্য ফিরে আসবো। আর এটা ডিটেলস আলোচনা করে কী হবে, বাজেট আসলে তো সাধারণ মানুষের ভাগ্য খুব একটা পরিবর্তন হয় না। এটা সাধারণত দেখা যায় যে কর ছাড়, এক্সাইজ ডিউটি ছাড়, ইম্পোর্ট ডিউটি কমানো বাড়ানো, এগুলো যারা ব্যবসা বাণিজ্য করে, বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, এই তাদের ভাগ্যে কিছুটা পরিবর্তন হয়, বা হয়তো কোনো কোনো সেক্টর বুমিং হয় কোনো সুবিধা দেওয়ার জন্য, কিন্তু সাধারণ মানুষের আসলে তেমন কোনো ভাগ্যের পরিবর্তন হয় না। কারণ ইনফ্লেমেশন থাকে, ইনফ্লেন তারপরে জিনিসপত্রের মুদ্রাস্ফীতি থাকে, জিনিসপত্রের দাম বাড়তেই থাকে, গরিবের যে খেটে খাওয়া সেটা খেটে খাওয়া। হাউএভার সুধীবৃন্দ, আমাদের সুধী দর্শক, আমাদের এই ছোট্ট চ্যানেলটার সাথে আপনারা সাবস্ক্রাইব করে থাকবেন। আমরা ফিরে আসবো অন্য কোনো দিনে অন্য কোনো বিষয়ে। সবার উপরে দেশ। আল্লাহ হাফেজ।